রমজান মাসে অন্ততপক্ষে একটু আমলে নিজেকে নিয়োজিত রাখবো, ঠিক না? এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, সালমান ফার্সি থেকে লম্বা এক হাদিস বর্ণিত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসার আগে শাবানের শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, ভাষণ দিতেন যে রমজান মাস এসে গেছে। এই হাদিসের শেষের দিকে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ুনাদি মুনাদিন, একজন ঘোষক ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর, হে কল্যাণ, কল্যাণের পথে অগ্রগামী, কল্যাণকামী, আকমিল, তুমি সামনে বাড়ো, অগ্রে বাড়তে থাকো। ওয়া বাগিয়াশ শার, আর দুষ্ট দুরাচার ফাসিক ফুজ্জারদেরকে একজন ঘোষক ঘোষণা করতে থাকে, আক-, আকসির, তুমি থেমে যাও, আর বাইরো না সামনে, অনেক নাফরমানি করছো, অনেক পাপ আর নোংরা কাজে জীবনটাকে কালো বানিয়ে ফেলছো, জীবনটাকে কালিমা যুক্ত করে ফেলেছ। রমজান আসতেছে, এখন আর এগুলা করা যাবে না, নিবৃত হও তুমি, তুমি সংযত হও, তুমি থেমে যাও। একজন ঘোষণাকারী এভাবে ঘোষণা করতে থাকে। প্রিয় ভাইরা, একে তো আজকে জুমার দিন, আজকের রাত আবার আমাদের বাংলাদেশি পরিভাষায় লাইলাতুল বারাত, আবার রমজান মাসটাও খুব কাছাকাছি সময়ে আসতেছে। তো কয়েক ধরনের গুরুত্ব একসাথে সম্মিলিত হয়েছে। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়, মুমিনদের ঈদুল উসবু, সাপ্তাহিক একটা আনন্দের দিন জুমার দিন। মুমিনরা এই দিন আনন্দ করবে, কি জন্য? তাদেরকে মাফ করে দেওয়া হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন। অন্যান্য দিনের তুলনায় জুমার দিনের ফজিলত বেশি না কম?
বেশি।
হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন ইযা ইজতানাবুল কাবাইর। কেউ যদি গুনাহে কবিরা থেকে বেঁচে থাকে, গুনাহে কবিরার সাথে লিপ্ত না হয়, গুনাহে কবিরা না করে, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, মাঝখানের গুনাহগুলো সব কাফফারা হয়ে যায়। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যবর্তী সময়ের গুনাহগুলো, এই এক নামাজ আরেক নামাজের মাঝের গুনাহগুলো ওই নামাজের কারণে কি হয়ে যায়? মাফ হয়ে যায়। আবার এক জুমা থেকে আরেক জুমার মাঝখানের যত গুনাহ আছে এই জুমার কারণে মাফ হয়ে যায়। এক রমজান থেকে আরেক রমজানের মাঝামাঝি যত গুনাহ আছে, সে যদি রমজানের সিয়াম পালন করে তাহলে সেটাও ক্ষমা করে দেওয়া হয়, যদি না সে গুনাহে কবিরায় জড়ায়া না যায়। জুমার দিনের স্পেশাল পাঁচটি আমল, যে আমলের কথা আমাদের এই যে আমাদের সাকসারের বাড়ির বার্ষিক মাহফিলে আমাদের এক সম্মানিত তরুণ আলোচক যিনি বলে গিয়েছেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। জুমার দিন কি পড়া? দুরূদ শরীফ বেশি বেশি পড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জুমার দিন দিনে এবং রাতে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠাও, কারণ তোমাদের বায়োডাটা সহকারে এগুলো আমার কাছে পৌঁছে দেওয়া হয়। কে দুরূদ শরীফ পড়লো, কতবার পড়লো, তার টোটাল বায়োগ্রাফিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়, পরিবেশন করা হয়। আর যে যাকে ভালোবাসে, যে যাকে মহাব্বত করে, তাকে সে স্মরণ করে, তাকে আলোচনায় নিয়ে আসে, তার গুণগান সে বারবার করতে থাকে, তার সাথে সে সাক্ষাৎ প্রত্যাশী হয়। তো বলা তো যায় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বেশি বেশি জপলে, তার প্রতি দরুদ পাঠালে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা দুনিয়াতে স্বপ্ন যুগে আমাদের সাথে তার দিদার নসিব করতে পারে। আবার দুরূদ শরীফের আমল হচ্ছে একটা অব্যর্থ আমল। এই আমলটা শতভাগ কবুল হয়ে যায়, শতভাগ কবুল হয়ে যায়, এটা ব্যর্থ হয় না, বিফল ফিরে আসে না। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে থাকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে তার প্রতি দুরূদ পাঠ করা। তার প্রতি কি পাঠ করা? দুরূদ পাঠ করা। সরাসরি নবীজির সাথে সাক্ষাৎ করার কোনো সিস্টেম এখন আছে? কিন্তু দুরূদের মাধ্যমে তার সাথে একটা গোপন ভালোবাসা, গোপন অভিসার কায়েম করার সুযোগ কিন্তু এখনো আছে। বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকে, অন্তরে প্রশান্তি দিবেন কে?
এটা জুমার দিনের প্রথম আমল, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকা, সালাতুল ফজর জামাতের সাথে আদায় করা। জুমার দিনের ফজরের গুরুত্ব, প্রতিদিনের ফজরের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। অন্যান্য নামাজের যে ভ্যালু, মূল্যমান, ফজরের নামাজের ভ্যালু মূল্যমান আরো আল্লাহর কাছে অনেক বেশি। স্পেশালি জুমার দিনের ফজর আরো বেশি, কারণ মানুষ বৃহস্পতিবার দিন ফুর্তি করে রাত্রিবেলা, পরের দিন ছুটি, হ্যাঁ, নিয়ত করেই ঘুমায় যে একটা লম্বা ঘুম দিব, একেবারে ঘুমের থেকে উঠা তারপরে জুমার নামাজে যাব। ফজরের নামাজেরটা তার রুটিনে সে রাখে না ওই দিন। অনেক নামাজি কালামি মানুষ এই কাজ করে, শুক্রবার দিন বলেই রাখে আমাকে কিন্তু ডাকবা না, তিন চার দিনের ঘুম আজকে ঘুমায় নিব। ইসলাম এমন এক ধর্ম যেখানেই মানুষের অবহেলার জায়গাটা সেখানেই ইসলাম বাঁধ সেধেছে, স্পিড ব্রেকার বসাইছে, পাহারাদারির ব্যবস্থা করেছে ইসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সালাহ সালাতুল আফদালুস সালাতি ইনদাল্লাহ, আল্লাহর কাছে সর্বোত্তম নামাজ হচ্ছে সেটা সালাতুল ফজর মাআল জামাআ ইয়াউমাল জুমআ। জুমার দিনের ফজর জামাতের সাথে আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে বড়, সবচেয়ে সর্বোত্তম নামাজ হচ্ছে এটা। জুমার দিনের ফজর জামাতের সাথে আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে সর্বোত্তম নামাজ। তাহলে জুমার দিনের ফজর আমরা ছাড়বো? জামাতের সাথে পড়বো, ঘরে না ভাই, জামাতের সাথে পড়ার জন্য এখানে তারগীব দেওয়া হয়েছে। গেল দুইটা। তিন নম্বর সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা? সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। সূরাতুল কাহাফের একটা ফজিলত যে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবেন আল্লাহ, যদি দাজ্জালের সাথে আমাদের মোলাকাত হয়ে যায়। এই আমল তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকেই আমাদেরকে দেন নাই, আরো দেড় হাজার বছর আগে সাহাবীদেরকে দিয়েছেন না আমলটা। তার মানে সাহাবায়ে কেরাম এই আমল করেছে, তাবেঈ তাবে তাবেঈ, যুগ পরস্পরাই প্রজন্ম পরস্পরাই এই আমলটা আমরা এখন করব। তাহলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবেন এই সূরা কাহাফ তিলাওয়াত করলে। জুমার দিনের একটা এক্সেপশনাল, একটা অনন্য আমল হচ্ছে এই সূরাতুল কাহাফ তিলাওয়াত করা। পড়ব তো ভাই ইনশাআল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করতে পারে, সময়কে নষ্ট না করে জুমার দিনের রুটিন আগেই সাজাইতে হবে আপনাকে। আপনি কি কি করবেন এটার একটা ডে ওয়ার্ক আপনি তৈরি করতে হবে এবং ওই অনুযায়ী আপনাকে ওই দিনটা পরিচালনা করতে হবে। দেখবেন বরকত আসবে। হঠাৎ করে আপনি অনেকগুলো কাজ একসাথে পারবেন না, একটা দুইটা ধরেন যে প্রতি জুমায় সূরা কাহাফ তেলাওয়াত বাদ দেব না, দেখবেন ইনশাআল্লাহ সহজ হয়ে গেছে। মানুষ যেটা দিলে সেট করে নেয় এটা করা সহজ হয় এবং এটা মনে থাকে। নাম্বার চার, কতগুলো কাজ একসাথে, একটা প্যাকেজ, একটা কম্বো, যে যে আমলের কথা আমাদের ওই সম্মানিত মেহমান বলে গিয়েছিলেন যে জুমার দিন খুব দ্রুত মসজিদে আসা, গোসল করা, পায়ে হেঁটে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা, মন দিল লাগায় খুতবা শোনা, এই কিছু কাজ যদি কেউ করতে পারে, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতি কদমে, ভালো করে খেয়াল করবেন, প্রতি কদমে এক বছর নফল রোজা আর সারা রাত নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন প্রতি কদমে। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, হাদিস বেত্তা, হাদিস স্পেশালিস্ট যারা, তারা বলেছেন নফল আমলে এত বেশি সওয়াব অন্য কোনো আমলে নাই। নফল আমলে এত বেশি সওয়াব অন্য কোনো আমলের মধ্যে পাওয়া যায় না। আর নাম্বার পাঁচ, জুমার দিনের একটা দোয়া, মুমিনদের একটা দোয়াকে আল্লাহ বিশেষভাবে কবুল করবেন, করবেন এই নিঃসন্দেহে একটা দোয়া তার ফিরিয়ে দেওয়া হবে না। যে কোনো একটা দোয়া, আপনার মনোবাঞ্ছা, আপনার যে কোনো একটা চাওয়া, একটা স্বপ্ন আল্লাহ কবুল করবেন। এখন এটা কোন সময়, এটা নিয়ে অনেকেই ইখতিলাফ করেছেন, এক একজন এক এক কথা বলেছেন। কেউ বলেছেন যে আজান ইকামতের মাঝখানে, দুই খুতবার মাঝখানে। সবচেয়ে নির্ভরযোগ্য শক্তিশালী বর্ণনা হচ্ছে কুবাইলে মাগরিব, যেটা আমি এর আগে অনেকবার বলেছি। আমরা ছাত্র জীবনে আমল করেছি, কিছু আমল ছাত্র জীবনে আমাদের কম্পালসারি ছিল, দৈনিক মানে প্রতি জুমার মধ্যে এই আমলগুলো আমরা করতাম, সূরা কাহাফ পড়া আর কুবাইলে মাগরিব, মাগরিবের কিছুক্ষণ আগে মসজিদে এসে দোয়ায় মশগুল হয়ে যাওয়া, কান্নাকাটিতে নীরবে নিভৃতে আল্লাহর কাছে দোয়ায় ব্যস্ত হয়ে যাওয়া। হারামাইন শরীফাইনে যারা গিয়েছেন আপনারা দেখেছেন যে মাগরিবের আগে জুমার দিন বিশেষ করে হাজী সাহেবরা তারা এই হেরেমে বসে বসে দোয়ায় মশগুল থাকবে। তার কারণ তার কারণ হচ্ছে যে মুহাদ্দিসিনে কেরাম সবচেয়ে শক্তিশালী যে বর্ণনাটা দিয়েছেন যে জুমার দিন কুবাইল মাগরিব দিন শেষ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে গুরুবে শামস অর্থাৎ সূর্য একেবারে অস্ত যাওয়ার কিছুক্ষণ আগে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের দোয়া ফিরিয়ে দেয়। ওই সময় দোয়া কবুলের চান্স থাকে বেশি, সম্ভাবনা খুব বেশি। এই আমলটাও তো ইনশাআল্লাহ আমরা করব ভাই, করবো না ইনশাআল্লাহ? আর জুমার দিন কিছু আল্লাহর বান্দা যদি মসজিদে আগে চলে আসে তাহলে মসজিদের সৌন্দর্য ফিরে আসবে। যিনি বয়ান করেন খতিব সাহেব, তিনি কিছু মুসল্লি আগেই পেয়ে যান, আলোচনা আগে শুরু করা যায়। মসজিদের যে জিনাত, জুমার দিনের যে একটা কি বলে যে পরিপূর্ণতা, যদি কেউ এই সুন্নাহর উপরে আমল করে তাহলে মসজিদের পরিবেশ সুন্দর হবে। তাদের দেখা দেখি অনেক আল্লাহর বান্দারা যে না, আগে না গেলে তো সামনে জায়গা পাওয়া যায় না, আগে না গেলে তো বয়ান শোনা যায় না, আগে না গেলে পেছনে বসতে হয়, তারাও আপনাদের দেখে দেখে অনুপ্রেরণা পাবে, এটা সব আপনারাও পাবেন। তাহলে ইনশাআল্লাহ এটা করবো তো ইনশাআল্লাহ ভাই আমরা। এরপরে আজকের দিন রাত্রি লাইলাতুল বারাত, ঘটনাক্রমে আরবি তারিখ আর ইংরেজি তারিখ দুটো একসাথে মিলে গেছে। আজকে এই চন্দ্র মাসেরও চোদ্দ তারিখ আর ইংরেজি মাসেরও কি চোদ্দ তারিখ, শাবানের চোদ্দ তারিখ আবার ইংরেজিরও চোদ্দ তারিখ। তো শাবান মাসের মধ্য রজনীতে হাদিসের পরিভাষায় যেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, আর আমাদের বঙ্গীয় পরিভাষায় বাংলা পরিভাষায় যেটাকে কি বলা হয়, শবে বরাত, লাইলাতুল বারাত। এই কনসেপ্টটা হাদিস থেকে নেওয়া হয়েছে। বরাত না বলে আমরা বারাত বললেও কিছুটা ওই হাদিসের কাছাকাছি অর্থ তোলা যায়। মুক্তির রজনী, ভাগ্য রজনী না কিন্তু, কিসের রজনী? মুক্তির রজনী। এই লাইলাতুল বারাত নিয়ে প্রাচীন কাল থেকেই এই ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে একটা বিশাল বিতর্ক চলে আসতেছে। সালাফরা এক ধরনের কথা বলেছেন, আবার যারা মাযহাবকে ফলো করেন, মাযহাবের ইমামরা, স্কলাররা, তারা এটার ব্যাপারে আরেক ধরনের কথা বলেছেন।
কিন্তু একথা স্বীকৃত, নিঃসন্দেহে একথা স্বীকৃত, লাইলাতুল বারাতকে, শবে বরাতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রান্তিক সালাফি ছাড়া, একেবারে উগ্র গোয়ার টাইপের সালাফি যারা, এরা ছাড়া আহলে হাদিসদের মধ্যে যারা মধ্যম পন্থা অবলম্বন করে তারা সহ তাবৎ পৃথিবীর পূর্ব পর সকল ইসলামী স্কলাররা একমত, শবে বরাত রাতটা ফজিলতপূর্ণ। রাতটা কি ভাই? ফজিলতপূর্ণ। অতি বাড়াবাড়ি করা যাবে না, কিন্তু এইটাকে বিদ্বেষ পোষণ করতে গিয়া, এইটাকে কাটতে গিয়া এতটা ছেড়ে দেওয়া যাবে না যে লাইলাতুল বারাত নামে কোনো কনসেপ্ট কোরআন হাদিসে নাই, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আহলে হাদিসদের সবচেয়ে বড় যে মুহাদ্দিস তারা মনে করে থাকেন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা, যিনি সহিহ এবং দঈফ হাদিস, দুর্বল এবং শক্তিশালী হাদিসগুলোকে আলাদা আলাদা মলাটবদ্ধ করেছেন, তার কাছেও এই শবে বরাতের গুরুত্ব আছে এবং এই সংক্রান্ত হাদিসকে তিনি, একটা হাদিসকে তিনি সহিহ বলেছেন। এই ব্যাপারে এতগুলো বর্ণনা, এতগুলো বর্ণনা আছে হাদিসের মধ্যে যেটাকে অস্বীকার করার কোনো সুযোগ। ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা শাবানের মধ্য রজনীতে সৃষ্টির দিকে দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামিই খালকি, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টিকে, আল্লাহর যত সৃষ্টিজীব আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাগফিরাত করে দেন। তবে দুই শ্রেণীকে মাফ করা হয় না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিক, দুই শ্রেণীকে মাফ করা হয় না। এরা এই লাইলাতুল বারাতের মধ্যে বঞ্চিত এবং হতভাগা থেকে যায়, এদেরকে ক্ষমা করা হয় না। কত দাগি আসামি হলে, কত বড় অপরাধ হলে সাধারণ ক্ষমা থেকেও তারা বঞ্চিত হয়ে যায়। একজন মুমিন তার কাছে গুনাহ মাফ হবে এর চেয়ে বড় কোনো সুসংবাদ হতে পারে না। দুই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, একজন হচ্ছে মুশরিক।